আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। এখানে দু একদিন আগে আগুন লেগেছিল, আপনারা জানেন। প্রশাসনের লোকজন কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। জঙ্গলে আগুন লাগছিল, প্রশাসনের অনেক লোকজন আগুন নিয়ন্ত্রণে কাজ করছে
বিষয় হলো, গত 4 বছর আগে যে নাংলিতে যে আগুনটা লেগেছিল, এই আগুনটার ব্যাপারে আমরা বারবার বন বিভাগ এবং প্রশাসন যারা জড়িত সংশ্লিষ্ট তাদের কাছে আমরা বারবার প্রশ্ন করেছি যে বারবার কেন আগুন লাগছে, এত বড় সুন্দরবন, শুধুমাত্র এই অঞ্চল কেন?
এবং সাংবাদিক সাংবাদিক রিপোর্ট সংগ্রহ করছেন।
আগুন যদি লাগতে হয় অন্য অন্য জায়গাও তো লাগতে পারে। কারণ আমরা যে মৌয়ালদের যে দোষটা আমরা দিচ্ছি, মৌয়াল তো সারা সুন্দরবন ব্যাপী কিন্তু তারা মধু সংগ্রহ করে।
দেখতে পাচ্ছেন আপনারা সময় সংবাদ রিপোর্ট সংগ্রহ করছেন।
এই অঞ্চলটায় যে আজকের দুই যুগে প্রায় 25 থেকে 26 বার আগুনের সূত্রপাত ঘটছে, এর কারণ কি? যেমন গত বছর যেমন আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা, আমরা গোপনে যেটা পেয়েছি যে বন বিভাগের একটা অবহেলার যেমন এই 4 বছর আগে একটা তাগিদ দেওয়া হয়েছিল যে এই মৌসুমটা যখনই চলে আসবে, শুকনো মৌসুম, এই অঞ্চলে যেখানে আগুনের সূত্রপাতটা বেশি, অর্থাৎ ইতিপূর্বে যে 25-26 বার আগুন এই অঞ্চলেই লেগেছে, এই অঞ্চলটাকে কটন করা হোক অথবা বেশি নজরদারি দেওয়া হোক।
সাধারণ অনেক লোকজন উপস্থিত আছেন এবং প্রশাসনের ভাইয়েরা জোর প্রচেষ্টা চালাচ্ছেন। আলহামদুলিল্লাহ। জঙ্গলে আগুন নিয়ন্ত্রণে আসছে অনেকটা।
বন বিভাগকে বলা ছিল যে স্থানীয় লোকজনকে সাথে নিয়ে তারা মিটিং করা, আলোচনা করা, যাতে এই মৌসুমটা মোটামুটি সেফ থাকা যায়। কিন্তু সম্প্রতি 3-4 বছর দেখলাম এইটা কিন্তু একদম মানে বসে গেছিল, যার কারণে কিন্তু এই 4 বছর পর আবার আগুন। তবে এখানে আমরা যাদেরকে দোষারোপ করি, হ্যাঁ এখানে সচেতন মানুষও আছে, তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় বা তাদেরকে সাথে নিয়ে এটাকে আলোচনা করা হয় যাতে সুন্দরবনটা।